Live hit, live hit, live hit বাদ দিয়ে দিয়েছে। আস্তে আস্তে,
আড়াই কেজি।
আড়াই কেজি। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন সেই মৎস্য শিকারী শাহজাহান সাহেব মাছ ধরছে, দেখতে পাচ্ছেন। Live hit, live hit, live hit বাদ দিয়ে দিয়েছে। আস্তে আস্তে আস্তে, শাহজাহান শিকারী ছিপ ভেঙে যায় না। আবার আজকেও দামে বাইরে গেল, কি একটা কাজ। কি মাছ দেখা যাচ্ছে? মাছ লাইভ হিট। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু লাইভ হিট দিয়ে দিয়েছে সেই শাহজাহান শিকারী। আস্তে আস্তে খেলাও, মাছ কিন্তু ছড়িয়ে যাবে। দামের জন্য তো মাছ ধরার সমস্যা। আলহামদুলিল্লাহ, সেই শাহজাহান শিকারী বড় মাছ বাঁধিয়ে দিয়েছে, দেখা যাচ্ছে। দর্শক বন্ধুরা, এই শাহজাহান শিকারী কিন্তু মাছ বাঁধিয়ে দিয়েছে, দেখা যাচ্ছে। আস্তে আস্তে খেলাও, আস্তে খেলাও। সেই শাহজাহান শিকারী খুবই দক্ষ একজন শিকারী, কিন্তু সে অনেক মোটা একটি মাছ বাঁধিয়ে দিয়েছে। দর্শক বন্ধুরা, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আস্তে, খুব মোটা মাছ মনে হচ্ছে শাহজাহান, দামের জন্য তো তোলায় গায়ে বাঁধা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শাহজাহান শিকারী আজকে অনেক বড় একটি মাছ বাঁধিয়ে দিয়েছে। আস্তে আস্তে খেলাতে থাকেন, আস্তে। দামের জন্য কি আরাম হচ্ছে নাকি? তুমি খেলাতে থাকো, মোটা মাছ তো। ও পিঠ দেখা যাচ্ছে মাছের, পিঠ দেখা যাচ্ছে না মাছের? ওরে বাবারে বাবারে, কি মোটা মাছ। শাহজাহান শিকারি তো কাজ খেলি দিচ্ছে আজকে। অনেক মোটা মাছ, অনেক মোটা মাছ। দর্শক দেখতে পাচ্ছেন মাছটি কিন্তু। শাহজাহান তোলা যাবে না, না বাইরে যাবেন দামে? খালি খালি মাছটা আলি নাও, একটু আলি নাও।
না না তো দামের মধ্যে তোলা যাবে না, তুলতে গেলে ফসকে যাবে।
ফসকে গেলে তো বিপদ, বিরাট মোটা মাছ বাঁধাইছে, ফসকে গেলে তো বিপদ হয়ে যাবে তখন। দাম কোন ছাপ্পান্ন নিলে হ্যাঁ একটু সামনে ধরবো ছিপ,
সাফ করা যাবে, পানি মেলা,
পানি মেলা।
লাভলি ভিতরে।
মাছ একটু খেলাও, সুন্দর করে টান দাও, টান দাও, ডেঙ্গা পান টান দাও।
উঠবে না না দামে জানে না কি বিশাল সমস্যা পড়ে গেল তো। মাছ তো মোটা, বিরাট মোটা মাছ তো। এই দামে বাইরে গেছে। এই দামের জন্য তো মাছ ধরা খুবই সমস্যা। বুঝলেন কি করা যাবে? হুম,
দেখা যাক, মাছ আগে খেলে খেলে আলিনি।
আইলে গেছে অলরেডি, কিন্তু দামে বাইরে গেলে তো ছুড়িয়ে যাবে। মোটা মাছ তো আইলে গেছে। দামের জন্য তুলবা না নাকি? টানি তুলি ভালো নাই, টানি তুলি ভালো নাই। সুতো ধরে টানো, আস্তে আস্তে আসছে। সুতো ধরো, সুতো ধরো। দর্শক দেখেন, সাধারণ শিকারে মোটা একটা মাছ বাঁধাইছে, দামে বাইরে যাচ্ছে, মাছটা যেন ছুটিয়ে যায়। আস্তে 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 আস্তে। ও রে বাবা রে বাবা, সাধারণ শিকারের হিট দেখেন দর্শক বন্ধুরা। কি মাছ এটি দাদু?
মৃগেল মাছ।
মৃগেল মাছ।
হুম,
কতটুক হতে পারে ওজন?
এই আড়াই কেজি।
আড়াই কেজি মাছ ধরে ফেলেছ আজকে। ও এ কি মাছ! দর্শক দেখেন, সেই সাজান শিকারি মৃগেল মাছ বাঁধিয়ে দিয়েছে। মানে এই আস্তে আস্তে আড়াই কেজি ওজন হবে। হ্যাঁ, আচ্ছা, বসে ছড়িয়ে ফেলো। দর্শকদের দেখাও মাছটা একবার দেখাও, বসে ছড়িয়ে দিয়ে মাছ দেখাও। কেরম লাগছে মাছটা পাই তোমার, তাই বলো।
খুব ভালো।
তো ভালো লাগছে।
হ্যাঁ
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
বন্ধুরা, সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন। এই দেখেন কত বড় মাছ।